নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি হাতে মেখে অসাধারণ স্বাদের ভেন্ডির রেসিপি। এটি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই দারুণ লাগবে। বিশেষ করে রুটি পরোটার সাথে খুব ভালো লাগবে। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এটি কি করে বানিয়েছি। দেখুন, এর জন্য আমি 500 গ্রাম ভেন্ডি নিয়েছি, আর যেগুলো বড় ভেন্ডি সেগুলোকে দুভাগে ভাগ করে নিয়েছি, আর ছোট ভেন্ডিগুলো আমি দুভাগে ভাগ করিনি, মাথাটা আর পেছনের দিকটা একটু কেটে নিয়েছি। দেখুন, সবকটা ভেন্ডি আমি কেটে নিয়েছি। আর কাটার আগে বন্ধুরা ভেন্ডিগুলো আমি ধুয়ে নিয়েছিলাম। এবার দেখুন, নিয়ে নিয়েছি থেতো করা রসুন, পেঁয়াজ বেটে নিয়েছি, আর গ্রেট করা আদা, কোচানো টমেটো আর কোচানো পেঁয়াজ, লেবু নিয়েছি একটা, আর কোচানো কাঁচা লঙ্কা। এগুলো দিয়েই আমি আমার রেসিপিটি আজকে করব। মশলা কী দেব সেটা পরে আরও দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটা কাচের বোলের মধ্যে আমি ভেন্ডিগুলোকে নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, সামান্য হলুদ, আর দিয়ে দিচ্ছি এবার পেঁয়াজ বাটা। আমি একটা বড় সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্কেচারে কোচানো আদা। আদাটা আপনারা বেটেও নিতে পারেন। রসুনগুলোকে আমি থেতো করে নিয়েছি। থেতো করে নিলে রসুনগুলো মুখে পড়লে ভেন্ডির সাথে খেতে ভালো লাগে। আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকেও আমি কুচি করে নিয়েছি। আর পেঁয়াজ আমি বড় সাইজের একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। দুভাবে আমি পেঁয়াজটা ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি কোচানো কাঁচা লঙ্কা। ভালো করে একটু নেড়ে চেড়ে দেব, সুন্দর করে একটু মিশিয়ে নেব আমি। এরপর দেখুন, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, চা চামচের হাফ চামচ করে আমি নিয়েছি। আর নিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়ো বন্ধুরা আমি ব্যবহার করব না। আর দেখুন, সর্ষের তেল পরিমাণ মতো নিয়ে নিলাম। সর্ষের তেল দিয়ে আমি এই রান্নাটা করব। এবার ভালো করে আমি নেড়েচেড়ে মাখিয়ে নেব। মশলাগুলো ভেন্ডিটার সঙ্গে সুন্দর করে মাখাতে হবে। হাতে করে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। সুন্দর করে মাখিয়ে বন্ধুরা এটা আমি 10 মিনিট রেখে দেব।
খেতে অসাধারণ স্বাদের হয় বন্ধুরা, বিশেষ করে রুটির সাথে বা পরোটার সাথে দারুণ লাগে। দেখুন আমি ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দিলাম। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হলে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, আর ফোড়নে দিয়ে দেব 1 চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে সুন্দর করে নেড়েচেড়ে একটু ভেজে নেব। ফোড়নটা দিয়ে সুন্দর একটা সেন্ট বেরোবে। দেখুন ফোড়নটা হয়ে গেছে। এবার মাখানো ভেন্ডিটা আমি এতে দিয়ে দেব। সব ভেন্ডিগুলোকে বন্ধুরা দিয়ে দেব। দেখুন সব ভেন্ডিগুলোকে দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়েচেড়ে আমি এটাকে কষিয়ে নেব। মশলাটার কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ পর্যন্ত নেড়েচেড়ে কষাতে হবে। ভেন্ডিটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। দেখুন মশলা কষানোটা প্রায় হয়ে এসছে। আমি আরেকটু নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নেব। এই সময় আমি গ্যাসের স্টিমটা একদম হাইয়ে রেখেছি। অনেকে বন্ধুরা পিছল হয় দেখে ভেন্ডি খেতে চান না, ভেন্ডির পিছিল ভাবটা তাদের ভালো লাগে না, কিন্তু এইভাবে রান্না করে দেখবেন একটু পিছিল ভাব থাকবে না। দেখুন গোটা গোটা ভেন্ডিগুলো রয়েছে। আমি সুন্দর করে এটাকে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জলটা আমি খুব বেশি দেব না, খুব সামান্য মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম ভেন্ডিটা সেদ্ধ হওয়ার জন্যে। এবার আমি গ্যাসের স্টিমটাকে একদম কমিয়ে দেব। দেখুন ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। আর একটু জল আমি এতে দিয়ে দিলাম। এবার সুন্দর করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, একদম লো আঁচে এটাকে আমি ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেব। দেখুন 2 মিনিট আমি ঢাকা বন্ধ করে রেখেছিলাম। এবার ঢাকাটা খুলে ভেন্ডিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে প্রায়, আর একটু হবে। দেখুন এবার একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে আবার একটু ঢাকা বন্ধ করে আমি এটাকে সেদ্ধ করে নেব। ভেন্ডিটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। দেখুন বন্ধুরা ভেন্ডিটা আমার প্রায় হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে 3 থেকে 4 মিনিট আমি সুন্দর করে একটু ভেজে নেব।
এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। যারা মিষ্টি খান না তারা চিনিটা না দিলেও কোনো অসুবিধা নেই। দেখুন সুন্দর করে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়েও ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। খেতে দুর্দান্ত স্বাদের হয়, আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার দেখুন কাসুরি মেথি আমি হাতে করে ভালো করে ডলে এটাকে দিয়ে দেব। দেখুন এবার আমি ছড়িয়ে দিচ্ছি। সুন্দর করে নেড়ে চেড়ে আমি ভেন্ডিটা নামিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। এরপর দেখুন চটপটা হওয়ার জন্য আমি অর্ধেকটা লেবু এখানে দিয়ে দিচ্ছি। আপনারা এই লেবুর পরিবর্তে আমচুর ব্যবহারও এখানে করতে পারেন। আমচুর পাউডারটা দিলেও খুব ভালো লাগে। এবার সুন্দর করে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। ভেন্ডি রেসিপি আমার কমপ্লিট বন্ধুরা। দেখুন এবার আমি ঢেকে দিয়েছি। ঢাকাটা খুলে একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, খেতেও তেমন টেস্ট হবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।